বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, বুটিক্সের ফাটাফাটি কিছু ড্রেস নিয়ে আজকে আপনাদের মাঝে চলে এসেছি। দুই হাজার পঁচিশ সালে এগুলো কিন্তু ভাইরাল বুটিক্স, মিরর এবং স্টোন ওয়ার্ক করা, প্রত্যেকটাই পেয়ে যাবেন আরিয়ানাস ফ্যাশনে। এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে আমার পরা এটা, আরেকটা হচ্ছে এই তো পার্পেল কালার, এটা আরিয়ানা বানিয়েছে, আপনারা অনেকেই আরিয়ানার ভিডিও দেখে নিয়েছেন। এই তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আরও কিছু মিরর এবং স্টোন ওয়ার্ক করা নতুন ড্রেস এসেছে, সেগুলো আজকে দেখিয়ে দিব। প্রত্যেকটা বুটিক্সের এই ড্রেস কিন্তু ফাটাফাটি এবং ভাইরাল। মিরর এবং স্টোন ওয়ার্ক করা এই ড্রেসগুলো কিন্তু দামে কম, কিন্তু অনেক বেশি গর্জিয়াসের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। এই যে আমি নিজেও কিন্তু বানিয়েছি, এত আরাম গরমের মধ্যে এই ড্রেসগুলো কিন্তু কটনের মধ্যে অনেক বেশি গর্জিয়াস করেছে। মিরর এবং স্টোন ওয়ার্ক করা, গোল্ডেন স্টোন ওয়ার্ক করা, আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। গোটাপাতির লেসও বসানো আছে। এটা হচ্ছে বাসন্তী কালারটা, যেটা আমি বানিয়েছি। এই তো বুকে কিন্তু গোল্ডেন গ্লাসের সুন্দর করে কাজ করা আছে অল ওভার। এই যে দেখেন ফ্রন্ট পার্টটা কিন্তু খুব সুন্দর করে মিরর এবং স্টোন ওয়ার্ক বসানো, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে কোয়ালিটিফুল কটন, হিউজ পরিমাণ কাপড় থাকছে। গোটাপাত্তির লেসও বসানো থাকছে, এই যে দুই পাশে স্লিভসেও পেয়ে যাবেন গোটাপাত্তির লেস, খুব সুন্দর কালার গ্যারান্টি। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, ব্যাক পার্ট প্লাস স্লিভসের কাপড়। ড্রেসের প্রাইস থাকছে চোদ্দশো টাকা। খুবই সুন্দর একটা কটনের মধ্যে গর্জিয়াস ড্রেস, যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই হচ্ছে স্লিভসের কাপড়টা, ফুল স্লিভস হয়ে যাবে, শর্ট স্লিভস এবং থ্রি কোয়ার্টার, যে যেভাবে বানাতে চান, একটু একটু ডিজাইন করে বানাতে চাইলে কিন্তু ডিজাইন করেও বানাতে পারবেন, লেস লাগিয়েও বানাতে পারবেন। খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু, ড্রেসের প্রাইস থাকছে মাত্র চোদ্দশো টাকা। যার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন। প্যান্টের কাপড়টা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, আড়াই গজ কাপড় থাকছে, বাসন্তী কালারের মধ্যে থাকছে প্যান্টের কাপড়টা। ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন দুই পাশে গোটা পাত্তির লেস প্লাস মিরর ওয়ার্ক। খুব সুন্দর কম দামের মধ্যে গর্জিয়াস একটা ড্রেস, মাত্র চোদ্দশো টাকায় সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন আরিয়ানাস ফ্যাশনে। অনেকেই নিয়েছেন ড্রেসগুলো, আমি আবারও আপনাদের ডিমান্ড অনুযায়ী রিস্টক করেছি, তো আবারও ভাবলাম যারা নতুন তাদের জন্য দেখিয়ে দেই। ওড়নাটা কি সুন্দর দেখতে পেরেছেন, অনেক সুন্দর। চোদ্দশো টাকায় এত সুন্দর একটা কমফোর্টেবলের মধ্যে গর্জিয়াস ড্রেস ভাবাই যায় না। এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুক।
এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিন, স্ক্রিনশট নিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিন, অর্ডারটা ডান করে ফেলেন। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইমুতে নক দিলেও নিতে পারবেন। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা ঢাকার ভিতরে আশি টাকা দিয়ে চারটা ড্রেস নিতে পারবেন। আর ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে চারটা ড্রেস নিতে পারবেন। এক পার্সেলে চারটা ড্রেস যাবে। এখান থেকে স্ক্রিনশট নিন। এটা হচ্ছে আরিয়ানা বানিয়েছে, আপনারা অনেকেই আরিয়ানার ভিডিওতে দেখেছেন। আমি ডেসক্রিপশনে আরিয়ানার পেজের লিঙ্কটাও দিয়ে রাখবো। আমি ডেসক্রিপশনে আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটির লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ভালো করে পিকচার দেখেও নিতে পারবেন। আরিয়ানা আঞ্জুম ফেসবুক পেজটিতে গেলেও আপনারা কিন্তু ড্রেসটি দেখতে পারবেন। আর হচ্ছে আরিয়ানা আঞ্জুম ইউটিউব চ্যানেলটিতেও কিন্তু এই ড্রেসের ভিডিও আছে। আপনাদেরকে আমি লিঙ্ক দিয়ে রাখবো ডেসক্রিপশনে। ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা লিঙ্কে ক্লিক করলেই কিন্তু পেজে, ইউটিউব চ্যানেলে এবং আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে চলে যেতে পারবেন। এই হচ্ছে পার্পল কালারের ড্রেসটার ফ্রন্ট পার্টটা মাশাআল্লাহ মিরর এবং স্টোন ওয়ার্ক করা থাকছে, নিচে থাকছে গোটা পাত্তির লেস। এই যে এটা কিন্তু স্লিভসেও পড়বে। খুব সুন্দর একটা ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে কোয়ালিটিফুল একটা ড্রেস এবং দামেও কম, মাত্র চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই ড্রেসটা। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট প্লাস স্লিভসের কাপড়টা। এই তো এই হচ্ছে স্লিভসের কাপড়টা, গোটা পাত্তির একটা লেস পড়বে কিন্তু হাতার মধ্যেও। খুবই সুন্দর, তিনটা কালারই খুব সুন্দর। যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। আর প্যান্টের কাপড়টা হচ্ছে এই তো পার্পল কালারের মধ্যে আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন, আড়াই গজ কাপড়। আপনারা প্যান্ট, প্লাজো, পাজামা যে যেটা বানাতে চান বানাতে পারবেন। ওড়নাগুলো কিন্তু বিশাল সাইজের মধ্যে থাকছে, মিরর এবং স্টোন ওয়ার্ক করা থাকছে, প্লাস হচ্ছে গোটা পাতির লেস থাকছে। এই যে মাশাআল্লাহ ড্রেসের ফাইনাল লুকটা শুধু দেখেন, এত সুন্দর একটা কালেকশন বুটিক্সের, জাস্ট ওয়াও একটা কালেকশন। যার পছন্দ হবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলেন স্ক্রিনশট নিয়ে। ড্রেসের প্রাইস থাকছে চোদ্দশো টাকা। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা delivery charge. Full cash on ডেলিভারিতে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন, কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না, শুধুমাত্র নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন আর ড্রেসের পিকচার দিয়ে অর্ডারটা ডান করবেন। এই হচ্ছে রেড কালার ড্রেসটা, মিরর এবং স্টোন ওয়ার্ক করা থাকছে। এই হচ্ছে পুরা ফাইনাল লুকটা ফ্রন্ট পার্টে। কত সুন্দর একটা ড্রেস দেখেন। যারা লাল পছন্দ করেন, রেড লাভার আপুরা আছেন, অনেকেই এটা লালটা চেয়েছিলেন, সেজন্য আপনাদের জন্য নিয়ে এসেছি। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে একটা গর্জিয়াস ড্রেস এবং দামেও অনেক রিজনেবল, মাত্র চোদ্দশো টাকা। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট।
এই হচ্ছে স্লিভসের কাপড়টা। প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন রেড কালারের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই তো প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন hundred percent cotton red colour, আড়াই গজ কাপড় থাকছে। প্যান্ট, প্লাজো, পাজামা যে যেটা বানাতে চান বানাতে পারবেন। এই থাকছে ওড়নাটা, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে মিরর এবং স্টোন ওয়ার্ক করা বিগ সাইজের একটা ওড়না। এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুক, মাশাআল্লাহ। যার পছন্দ হবে দেরি না করে এক্ষুনি স্ক্রিনশট নিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিন, অর্ডারটা ডান করে ফেলেন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলেন। ড্রেসের প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো টাকা। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটাও কিন্তু মিরর এবং স্টোন ওয়ার্ক করা, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, খুব সুন্দর। অল ওভার হচ্ছে ফ্রন্ট পার্টে মিরর এবং স্টোন ওয়ার্ক করা থাকছে। হিউজ পরিমাণ কাপড় থাকছে, হেলদি আপুদেরও টেনশন করার কোনো কারণ নেই যে হবে না। এই যে ড্রেসের ফ্রন্ট পার্ট দেখেন কত সুন্দর, আর কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর, রানী গোলাপি কালারের মধ্যে আছে ড্রেসটা, খুব সুন্দর। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিন। ড্রেসের প্রাইস থাকছে চোদ্দোশো টাকা। হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে একটা গর্জিয়াস ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকা। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টের নিচের অংশটা, এই হচ্ছে ব্যাক পার্টটা, এই হচ্ছে ব্যাক পার্টটা মাশাআল্লাহ। আর এই হচ্ছে স্লিভসের কাপড়টা। প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভসের কাপড় আলাদা দেয়া থাকছে, আর গোটা পাত্তির লেস থাকছে ফ্রন্ট পার্টের নিচের অংশে আর স্লিভসের মধ্যে। প্যান্টের কাপড়টা থাকছে রানী গোলাপি কালারের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন, আড়াই গজ কাপড় থাকছে। প্যান্ট, প্লাজো, পাজামা যে যেটা বানাতে চান বানাতে পারবেন। খুব সুন্দর একটা বুটিক্সের কালেকশন কিন্তু, মিরর এবং স্টোন ওয়ার্ক করা। ওড়নায় কিন্তু দুই পাশে পেয়ে যাচ্ছেন গোটা পাত্তির লেস। মাত্র চোদ্দোশো টাকা রিজনেবল প্রাইসে ভাইরাল ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে। প্রত্যেকটা ড্রেসের ওড়না থাকছে বিগ সাইজের মধ্যে, মিরর এবং স্টোন ওয়ার্ক করা, hundred percent cotton quality full কটনের মধ্যে। এই যে দেখেন কত সুন্দর গোটা পাত্তির লেস থাকছে দুই পাশে। খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু, ড্রেসের প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো টাকা। যার পছন্দ হবে দ্রুত অর্ডারটা ডান করেন। এই যে মাশাআল্লাহ ড্রেসের ফাইনাল লুকটা এত বেশি সুন্দর, সব আপুদেরকে বানিয়ে পরলে অনেক বেশি প্রিটি লাগবে। কটনের মধ্যে যারা গর্জিয়াস ড্রেস খুঁজছেন তারা কিন্তু অনায়াসে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। সামনে কিন্তু অনেকেরই অকেশন আছে, অকেশনে কিন্তু পরার জন্য এই ড্রেসগুলো অনেক বেশি পারফেক্ট। যারা অল্প দামে গর্জিয়াস ড্রেস খুঁজছেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলেন। ড্রেসের প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো টাকা।
এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে রানী গোলাপি কালারের কম্বিনেশনে, আরেকটা হচ্ছে ব্লু এর কম্বিনেশনে। ব্লুটাও আমি দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে অর্ডারটা দ্রুত ডান করবেন। এই হচ্ছে ব্লুটা, মাশাআল্লাহ ড্রেসটা খোলার আগেই মনে হচ্ছে পছন্দ হয়ে যাচ্ছে, এত সুন্দর নাইস কালার কম্বিনেশন, পুরা অল ওভার হচ্ছে মিরর এবং স্টোন ওয়ার্ক করা। আপনাদেরকে আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, এত বেশি সুন্দর, হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটিটা কি। হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে ড্রেসগুলো, আবার গর্জিয়াস মাশাআল্লাহ। এই যে ফ্রন্ট পার্টের নিচের অংশটা গোটাপাতির লেস তো থাকছেই। এই হচ্ছে ব্যাক পার্টটা, মাশাআল্লাহ ব্যাক পার্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর স্লিভসের মধ্যেও কিন্তু আপনারা মিরর এবং স্টোন ওয়ার্ক প্লাস হচ্ছে এই যে গোটাপাতির লেস পেয়ে যাচ্ছেন। এই যে এটা কিন্তু স্লিভসের মধ্যে পড়বে এই মিরর এবং স্টোন ওয়ার্কটা। ড্রেসটা কিন্তু খুব সুন্দর, জাস্ট ওয়াও, ফাটাফাটি একটা কালেকশন। যাদের পছন্দ হবে তারা দেরি করবেন না, অর্ডারটা ডান করে ফেলবেন। এই তো এই ড্রেসটার ফ্রন্ট পার্ট হচ্ছে এটা, যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিন, অর্ডারটা ডান করে ফেলেন। এটার প্যান্টের কাপড় হচ্ছে ব্লু এর মধ্যে আছে মাশাআল্লাহ। প্যান্টের কালারটাও কিন্তু খুব সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং কোয়ালিটিফুল কটনের মধ্যে আড়াই গজ কাপড় পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা, গোটাপাতির লেস প্লাস মিরর এবং স্টোন ওয়ার্ক করা। চোদ্দশো টাকায় এত সুন্দর একটা গর্জিয়াস ড্রেস কমফোর্টেবলের মধ্যে ভাবাই যায় না। যারা খুঁজছেন বা যাদের অকেশন আছে সামনে, তারা কিন্তু দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। খুবই সুন্দর কিন্তু আজকের দেখানো প্রত্যেকটা বুটিক্সের ড্রেস মাশাআল্লাহ ফাটাফাটি কিন্তু প্রত্যেকটা ড্রেস। এই যে ড্রেসের ফাইনাল লুক, ড্রেসের ফাইনাল লুকটা দেখেন কত বেশি সুন্দর, জাস্ট ওয়াও। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিন। খুব সুন্দর একটা ড্রেস মাত্র চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। একটা পার্সেলে আপনারা চারটা করে ড্রেস নিতে পারবেন। স্ক্রিনশট নিয়ে রাখবেন। আপনাদের ডিমান্ডিং একটা ড্রেস আমার পেজের, অনেকেই চেয়েছেন পাননি, আমি আপনাদেরকে তখন দিতে পারিনি, আবার রিস্টক করেছি। যাদের পছন্দ ছিল তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নেবেন। অলিভ কালারের মধ্যে আছে মিরর এবং স্টোন ওয়ার্ক করা এবং জাস্ট ফাটাফাটি একটা ড্রেস, খুবই সুন্দর, all over mirror work plus হচ্ছে গোটাপাত্তির লেস বসানো থাকছে স্লিভসে এবং ফ্রন্ট পার্টের নিচের অংশে মাশাআল্লাহ। আর কাপড়ের কোয়ালিটি হচ্ছে সবচেয়ে বেস্ট, আরামদায়ক কাপড়ের মধ্যে গর্জিয়াস ড্রেস পেয়ে যাচ্ছেন। এই যে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখেন কত সুন্দর করে মিরর এবং স্টোন ওয়ার্ক করা থাকছে, খুবই সুন্দর গর্জিয়াস একটা ড্রেস। এরকম একটা ড্রেস পরে যে কোনো ওকেশনে চলে যাওয়া যায়। গরমের মধ্যে কিন্তু আমরা এখন চাইলেও অনেক গর্জিয়াস ড্রেস পরতে পারি না, সেজন্য কিন্তু রিজনেবলের মধ্যে এই গর্জিয়াস ড্রেসগুলো আমরা কমফোর্টেবলের মধ্যে নিয়ে নিতে পারি। খুবই সুন্দর ফ্রন্ট পার্টের নিচের অংশটা দেখেছেন কত সুন্দর একটা মিরর এবং স্টোন ওয়ার্ক করা।
এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, হিউজ পরিমাণ কাপড় থাকছে। যারা হেলদি আপুরা আছেন তাদেরও কোনো চিন্তার কারণে অনায়াসে হয়ে যাবে আপনাদেরও। এই যে ব্যাক পার্টটা, আর এই হচ্ছে স্লিভসের কাপড়টা। স্লিভসের মধ্যেও কিন্তু গোটা পাতির চিকন লেস পেয়ে যাচ্ছে। আমার পেজে ডিমান্ডিং একটা ড্রেস, যাদের পছন্দ ছিল বা নতুন করে যাদের পছন্দ হবে অর্ডারটা দ্রুত ডান করবেন। ড্রেসের প্রাইস থাকছে মাত্র চোদ্দশো টাকা। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, অলিভ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, আড়াই গজ কাপড় পেয়ে যাচ্ছেন। মিরর এবং স্টোন ওয়ার্ক করার পাশাপাশি গোটা পাতির লেস পেয়ে যাচ্ছেন দুই পাশে। খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেসগুলো। এই যে আমি বানিয়ে পরে আছি, এত বেশি কমফোর্টেবল, গরমে কোনো রকম খারাপই লাগে না ড্রেসগুলো। হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, কোয়ালিটি ফুল কটন। ওড়নাগুলো বেশি ভালো লাগে, একে তো হচ্ছে মিরর এবং স্টোন ওয়ার্ক করা থাকে, তারপরে আবার হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন, কোয়ালিটিফুল এবং কমফোর্টেবলের মধ্যে। এরপরে আবার হচ্ছে বিগ সাইজের মধ্যে দুই পাশে গোটাপাতির লেসও পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস আজকের দেখানো বুটিক্সের। যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডারটা ডান করবেন। এই যে দেখেন কত সুন্দর একটা ড্রেস, অলিভ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলেন। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইমোতে নক দিলেও নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন, কোনো রকম অগ্রিম বিকাশের প্রয়োজন হবে না। ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। ড্রেস হাতে পাওয়ার পর আপনারা ডেলিভারি ম্যানের কাছে সম্পূর্ণ টাকা দিবেন, ডেলিভারি চার্জ সহ। এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই ছিল আমার আজকের দেখানো বুটিক্সের ড্রেসগুলো। যার যেটা পছন্দ হবে অর্ডারটা ডান করে ফেলবেন। আজকের মতো তাহলে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। নেক্সট দিন আরো কিছু ড্রেস নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।